সিরাজগঞ্জের শাহজাদপুরের ঐতিহাসিক মখদুমিয়া জামে মসজিদের প্রায় ছাব্বিশ বিঘা জমি ও আনুমানিক পঁচিশ লাখ টাকা আত্মসাতের অভিযোগ উঠেছে পূর্বের মুতওয়াল্লি মাসুম বিল্লাহ ও হিসাব রক্ষকের বিরুদ্ধে। জানা যায়, প্রায় সাতশো পঞ্চাশ বছর পূর্বে ইসলাম ধর্ম প্রচারের জন্য সুদূর ইয়ামেন থেকে বারো জন প্রসিদ্ধ দরবেশ এবং কিছু সংখ্যক সহচর নিয়ে শাহজাদপুরে আসেন হজরত মখদুম শাহদৌলা ইয়ামেনী রাদিয়াল্লাহু তাআলা আনহু। পরবর্তীতে তিনি দরগাপাড়ায় মসজিদ নির্মাণ করেন। মসজিদটি শতাব্দীর পর শতাব্দী ধরে অত্র অঞ্চলের মুসলমানদের কাছে ইসলামী আধ্যাত্মিকতার কেন্দ্রবিন্দু হিসেবে বিবেচিত হয়ে আসছে। শুধু মুসলমানেরাই নয়, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান সম্প্রদায়ের মানুষেরাও এই মসজিদকে পবিত্রতার অংশ হিসেবে বিবেচনা করে আসছে। ব্রিটিশ ও পরবর্তীতে পাকিস্তান আমলে মসজিদের প্রায় শত বিঘা নিজস্ব ভূমি ওয়াকফ সম্পত্তি হিসেবে নথিভুক্ত ছিল। কালের পরিক্রমায় ও মসজিদ পরিচালনায় এই সম্পত্তিতে মাদ্রাসা, এতিমখানা, পাঠাগার নির্মাণ ও কিছু জমি ভূমিহীনদের কাছে লিজ প্রদান করা হয়। মখদুমিয়া জামে মসজিদের মুতোয়াল্লি আব্দুল হাবিব তৌহিদ অভিযোগ করে বলেন, সাবেক মুতোয়াল্লি মাসুম বিল্লাহ যোগদান করার পর থেকে হিসাবরক্ষক শামীম হোসেনের সহযোগিতায় কোনো নিয়ম নীতির তোয়াক্কা না করে এবং ওয়াকফ বোর্ডের নীতিমালা বহির্ভূতভাবে প্রায় ছাব্বিশ বিঘা জমি অসৎ উপায় অবলম্বন করে লিজ প্রদান করেন। এমনকি মসজিদ পরিচালনা কমিটির মতামত না নিয়ে ব্যক্তিগত লাভের আশায় বেশ কয়েকজনের কাছে শত বছরের লিজ প্রদান করেন। অনেক লিজ গ্রহীতা এক বছরের জন্য নিয়ে পাঁচ বছর অতিবাহিত হলেও তারা লিজের টাকা প্রদান করেননি। আবার অন্যত্র প্লট আকারে ভাড়া দেওয়ার একাধিক ঘটনাও ঘটেছে। এছাড়াও উভয়ের যোগসাজশে মসজিদের বিভিন্ন উন্নয়ন প্রকল্পের নামে প্রায় পঁচিশ লাখ টাকা আত্মসাৎ করার ঘটনা ঘটেছে। সোমবার আঠারোই আগস্ট সকালে অভিযোগের সত্যতা যাচাইয়ের জন্য সহকারী কমিশনার ভূমি একটি তদন্ত কমিটি মসজিদ সংলগ্ন পাঠাগারে উপস্থিত হয়ে বাইশ জন লিজ গ্রহীতা এবং অভিযোগকারীদের বক্তব্য গ্রহণ করেন। অভিযুক্ত মোতোয়াল্লি মাসুম বিল্লাহ দীর্ঘদিন পলাতক থাকায় এই বিষয়ে তার বক্তব্য জানা সম্ভব হয়নি। এই বিষয়ে তদন্ত দলের নেতৃত্বে থাকা উপজেলা ভূমি অফিসের সার্ভেয়ার লোকমান হোসেন বলেন, সহকারী কমিশনার ভূমি মহোদয়ের পক্ষ থেকে আমরা উভয় পক্ষের বক্তব্য ও প্রয়োজনীয় কাগজপত্র সংগ্রহ করেছি। পরবর্তী পদক্ষেপ তিনিই নির্ধারণ করবেন। রাজীব আহমেদ রাসেল, prottasha news, Shahjadpur, Sirajganj. আমাদের এই শাহজাদপুরের নামকরণ হয়েছে হযরত মখদুম শাহদৌলার নামানুসারে এবং এই মাটি হলো পুণ্যভূমি, তার জন্যই আমরা চাই শুরু থেকে আজ পর্যন্ত প্রতিটি কাজ আপনারা তদন্ত করেন। আর যে চাচা যেরকম বলল যে একশো বছরের লিজ, আসলে এটা কিন্তু অস্বাভাবিক একটা বিষয়। আমরা দেখেছি যারা ইতিপূর্বে এই মসজিদকে লুটে পুটে খাইছে, তারা এই জায়গাগুলোও লুটে পুটে খাইছে।
তা আমরা আশা করি যে যেভাবে সাবেক মোতাল্লি যেভাবে লিজ বা বিভিন্ন মেয়াদে একশো বছরের নামে দিয়ে দিছে, এগুলো আমরা ফেরত নিয়ে আসবো। মাজারের টোটালি সব কিছু মাজারের নামে নিয়ে আসবো। মাজারের নিয়ন্ত্রণে এনে আবার নতুন করে রেজলিউশন রেজলিউশন করে কমিটির মাধ্যমে একশো বছরের নামে কোনো কিছু লিস্ট থাকবে না। সর্বোচ্চ এক বছর থেকে পাঁচ বছরের মধ্যে আমরা নিয়ে আসবো এবং পাঁচ বছর পর পর রেনু করে করে আমরা এই লিজগুলি দেব এবং সকল টাকা মনে করেন যে মাজার ফান্ডে জমা হবে, ব্যাংকে জমা হবে, ইউএনও স্যারের মধ্যে ব্যাংকে জমা হবে, ব্যাংকের থেকে আমরা মাজার মসজিদের কাজে আমরা ব্যয় করব। এক বছর থেকে শুরু করে একশো বছরের নামে যে লিজগুলো দিছে এগুলো টোটালি মানে ব্যক্তিগত সম্পত্তি হিসেবে সাবেক মোতোয়াল্লি দিছে, যেটা এখানে কোনো ধর্ম মন্ত্রণালয়ের কোনো কাগজ নাই, ইউএনও স্যারেরও কোনো কাগজ নাই, সাইনও নাই, কমিটিরও কোনো রেজুলেশন নাই। ও নিজে স্ট্যাম্পের উপর সাইন করে দিয়ে দিছে, স্ট্যাম্পের উপর দিয়ে দিছে এবং এই টাকা পয়সা কীভাবে এটা দিছে এটারও কোনো হিসাব নাই। এটা এটা আপনারা শুনছেন বা আরও পরবর্তীতে শুনবেন। তো এইগুলা টোটালি অবৈধ, এইগুলাকে কিভাবে বৈধ করে নিয়ে আসা যায় আমি স্যারদের মাধ্যমে আমি এইগুলাই নিয়ে আসবো আর কি আশা করি। এই চব্বিশে পঁচিশ লাখ টাকা এর কোনো হিসাব নেই, একটা সামারি দিছে, এর কোনো বিল নেই, কোনো কাগজপত্র নাই, বাউচার নাই, কোনো মাজার ফান্ডে জমা হয় নাই, অফিসে জমা হয় নাই, মানে ইউনো ছাড়াও কোনো স্যারাই বলতে পারেন যে টাকাটা মৌখিকভাবে শুধু বলে যে এই কাঠ কিনছে, এটা কিনছে, সেটা কিনছে, সেটা কোনো কোনো প্রমাণিত কোনো বিল নেই। তবে সাবেক মোতল্লি এবং হিসাব রক্ষক মাসুম বিল্লাহ, খাজা মাসুম বিল্লাহ এবং হিসাব রক্ষক শামীম হোসেন, এই দুজনই এই জনই তো মানে জড়িত এরা।
নাম কি? মখদুম শাহাদুল্লাহ স্মৃতি বিরুদ্ধে শাহজাদপুর। আমরা শুনেছি হযরত মখদুম শাহাদুল্লাহ ইয়ামিনী রহমাতুল্লাহ আলাইহি সাল্লামের সাড়ে সাতশো বিঘা জমি, তার কিছুটা নমুনা আমরা আজকে একটু দেখতে পাচ্ছি। কিন্তু এই যে লিজগুলো দিছে, এটা আগের কোনো কমিটি বা ইয়া দ্বারা কোনো রেজলিউশন আছে কি না, এটা আমি জানতে চাই। তার কারণ হচ্ছে একশো বি একশো বছর কোনো লিজ হইতে পারে না। আবার একজনের কাছে লিজ দিছে দুই বছর, একজনের এক বছর, এটা কিভাবে হয়? এটা কি কোনো রেজলিউশনের মাধ্যমে হয়েছে? এটা আমরা দেখতে চাই। আর একটা কথা হচ্ছে যে এই তদন্ত কমিটি একটা গঠন হয়েছে, এই তদন্ত কমিটি আমার জানা মতে ওনারা বসে সিদ্ধান্ত নেবে কিভাবে কি করবে। তার কারণ রেজলিউশন যদি না থাকে নতুন রেজলিউশন হবে। কারণ একজন মুখ দেখল আমি একশো বছর লিজ দিছি, একশো বছর লিজ দিয়ে থাকবে হবে না। হ্যাঁ, তার আইন নিয়মের মধ্যে আনতে হবে। সেটা হচ্ছে পাঁচ বছর হোক দশ বছর হোক, কিন্তু এটা নিয়মের মধ্যে যদি না থাকে তাহলে যারা যারা লিস্ট লিখছেন ওরা নিয়মের মধ্যে পড়ে নাই, কিভাবে ওই মুতুল্লি দিয়ে গেছে আমরা বুঝতে পারি নাই। এখন যে কমিটিটা গঠন হয়েছে সেই কমিটির মাধ্যমে রেজলিউশন আকার কত বছর লিজ দেওয়া যায় এবং কিভাবে এই জমিগুলো উদ্ধার করা যায় সে বিষয়ে কমিটি বসে সিদ্ধান্ত নেবে।
আমি এই বিষয়ে এসএলএন স্যারের সাথে কথা বলবো যে আপনারা যেগুলো লিজ দেওয়া হয়েছে লিজের বিষয়, আর দুই নম্বর হচ্ছে আপনার যে সিএস এস তে জমি কতটুকু ছিল আর আর এস এ কতটুকু হয়েছে, এই তথ্যটা নিয়ে যদি কোনো ই হয় যে আমাদের মানে সামগ্রিক লিজ হয় নাই বা হচ্ছে আমাদের রেকর্ড হয় নাই, তার বিরুদ্ধে একটা ব্যবস্থা নিতে হবে। আর এর মধ্যে যেটুকু সম্পত্তি লিজে চালু আছে সেটা ওই পর্যায়ে আপনার থাকবে, আর সাথে সাথে ওটা উদ্ধার করতে হবে। বাকি যেটা আমাদের ছুট পড়ে গেছে আর কি, অন্য কোথাও পাবলিকের নামে হতে পারে বা অন্য কোনো জায়গাতে, এ বিষয়ে স্যারের সাথে কথা বলে কথা বলে পরবর্তী সিদ্ধান্ত হবে আর কি। এক্ষেত্রে এটুকু আর কি। স্যারের সাথে আমি কথা বলে আর স্যারের যেটা সিদ্ধান্ত দেবে সেই অনুযায়ী সিদ্ধান্ত হবে। এটুকু।
আচ্ছা, মসজিদের নামে কতটুকু জায়গা আছে?
আসসালামু আলাইকুম। এখন ওরা বলতেছে আট একর ছাপ্পান্ন, এটা তো তথ্য আগে নিতে হবে, তারপরে
ছাপ্পান্ন কি আট একর ছাপ্পান্ন, তার মানে কত?
আট একর ছাপ্পান্ন পঁচিশ বিঘা, পঁচিশ ছাব্বিশ বিঘার মতো।